হ্যালো everyone, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী প্রাচীন এবং পুরাতন একটি প্রতিযোগিতার নাম হচ্ছে নৌকা বাইচ। বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, ছোট বড় অসংখ্য নদী বাংলাদেশের বুক চিরে জালের মতো ছড়িয়ে আছে। আর সেই নদীতেই বর্ষা এবং শরৎকালে নৌকা বাইচের আয়োজন করা হয়ে থাকে। আধুনিকতার ছোঁয়া এবং প্রযুক্তির উৎকর্ষতায় আমরা হারাতে বসেছি নৌকা বাইচের মতো প্রাচীন এবং ঐতিহ্যবাহী প্রতিযোগিতা। বেশ কিছু সহৃদয়বান মানুষ যাদের হাত ধরে এখনও আমাদের ঐতিহ্য এবং শেকড় টিকে আছে, তেমনই কিছু মহৎ মানুষের উদ্যোগে এই নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়। মাদারীপুর জেলার আড়িয়ালখাঁ নদীতে এই নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়। উপস্থিত জনসমাগম দেখলেই বোঝা যায় এইটা মানুষের কাছে কতটা আগ্রহের কেন্দ্রবিন্দু। নদীর বুক জুড়ে ছোট বড় অসংখ্য জলযান, কেউ বা দর্শনার্থী, কেউ বা প্রতিযোগী, সবারই আগ্রহ ওই নৌকা বাইচ প্রতিযোগিতা। প্রতিযোগিতার নৌকাগুলো যখন সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল তখন দেখে ভীষণ সুন্দর লাগছিল। একটা সময় সচরাচর এমন দৃশ্য চোখে পড়ত। প্রযুক্তির কল্যাণে মানুষের কাছ থেকে এই জিনিসগুলো এখন আবেদন হারিয়েছে। খেলাধুলা এবং টিভি নাটক সিরিয়ালের মতো জিনিসগুলো মানুষের বিনোদনের অন্যতম মাধ্যম হয়েছে। তারপরেও স্থানীয় মানুষের আগ্রহের কিন্তু কোনো কমতি ছিল না। এই ভিড়ই প্রমাণ দেয় বাংলাদেশের মানুষ কতটা বিনোদন প্রিয়। প্রতিযোগিতার শুরু থেকে শেষ পর্যন্ত নদীর দুপাড়ে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে কিন্তু উপভোগ করছিল এই ঐতিহ্যবাহী এবং প্রাচীন নৌকা বাইচ প্রতিযোগিতা। বাঁশি বাজার সাথে সাথেই তুমুল বেগে নৌকাগুলো সামনের দিকে ছুটতে থাকে। তখন সবার ভিতরে এক বিরাট উন্মাদনার সৃষ্টি হয়। সবাই হাততালি দিয়ে, চিৎকার দিয়ে তাদেরকে অভিবাদন জানায়, তাদেরকে উৎসাহ জাগাতে চেষ্টা করে। দূর থেকে সেই দৃশ্যবলী যখন আমি ক্যামেরাবন্দি করছিলাম, নিজেও যেন একটি সময়ের জন্য আবেগে আপ্লুত হয়ে যাচ্ছিলাম। এগুলোই ছিল আমাদের প্রাচীন ঐতিহ্য, এগুলোই হচ্ছে আমাদের শেকড়। আমরা অযথাই হীরা ফেলে কাজকে নিয়ে যথেষ্ট পরিমাণ সমাদর করতে শুরু করেছি। এখন সংস্কৃতিকে রক্ষা করে না যেতে পারলে, ঐতিহ্যকে রক্ষা করে না যেতে পারলে পরবর্তী প্রজন্ম এর স্বাদ থেকে, এর আনন্দ থেকে বঞ্চিত হবে।
আসুন আমরা যে যার অবস্থান থেকে আমাদের দেশীয় সংস্কৃতি, ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরি, তুলে ধরার চেষ্টা করি, বাঁচিয়ে রাখি আমাদের আচার আচরণ, কথাবার্তা, দৈনন্দিন জীবনধারায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।